দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এই আজকের এই শুভ দিনে দুই হাজার ছাব্বিশ আপনাদের মাধ্যমে আমরা পুরো টিম ভারতীয় জনতা পার্টির যারা অফিস বেয়ারার পুরো টিমের পক্ষ থেকে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। তার পাশাপাশি আমাদের রাজ্যের সরকার, এই রাজ্যে আমাদের ডাবল ইঞ্জিনের সরকার, আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে সরকার, আমাদের যে মূল লক্ষ্য যে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে যাওয়া। আর আমাদের কাছে আমাদের সরকারের মূল লক্ষ্য এই রাজ্যের মহিলা, এই রাজ্যের যুবক, এই রাজ্যের কৃষক, এই রাজ্যের আমাদের শ্রমিক, গরিব, মেহনতি মানুষ থেকে শুরু করে আমাদের সবচেয়ে বড় জিনিস যেটা ত্রিপুরা রাজ্যে একটা জনজাতি অংশের মেজর পোর্শন, প্রায় থার্টি পার্সেন্টের উপর জনজাতি অংশের মানুষ সেখানে আমাদের ত্রিপুরা রাজ্যে বসবাস করে, তাদের ডেভেলপমেন্টের জন্য আমাদের রাজ্য সরকার দুই হাজার পঁচিশ কে সামনে রেখে দুই হাজার পঁচিশে বিগত দিনে যে কাজগুলি করেছে জনকল্যাণমুখী কর্মসূচি, সেগুলি ছাব্বিশেও আমাদের অর্থ বছরে সেইগুলিকে লক্ষ্যমাত্রা রেখে দ্রুততার সঙ্গে আমাদের কেন্দ্রীয় সরকারের প্রকল্পই হোক আর রাজ্য সরকারের প্রকল্পই হোক, দ্রুততার সঙ্গে এবং স্বচ্ছতার সঙ্গে কাজ করে চলছে। তাই ভারতীয় জনতা পার্টির এই পুরো টিমের তরফ থেকে আমাদের রাজ্যের সরকার এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জিকেও আমরা এই ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আমরা জানাচ্ছি। আমি স্কিমগুলি দু একটা আপনাদের সামনে তুলে ধরছি, যেরকম আমাদের মুখ্যমন্ত্রী tribal development mission, মুখ্যমন্ত্রী মডেল ভিলেজ স্কিম, মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা, মুখ্যমন্ত্রী Integrated Crop Management Programme, Development of Horticulture, মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনা এবং বিভিন্ন মুখ্যমন্ত্রী সামাজিক সহায়তা প্রকল্প, মুখ্যমন্ত্রী স্পোর্টস ডেভেলপমেন্ট স্কিম। এইরকম আমি যদি পড়তে থাকি অনেক। এই দুই হাজার পঁচিশ ছাব্বিশের অর্থ বছরকে সামনে রেখে জনকল্যাণমুখী কর্মসূচিগুলি বাস্তবায়নের জন্য আমাদের সরকার কাজ করছে। তার মধ্যে উল্লেখযোগ্য আমাদের, আপনারা জানেন যে আমাদের সরকার মহিলাদের ক্ষমতায়নের জন্য আমাদের সরকার বদ্ধপরিকর। সবচেয়ে বেশি আমাদের যে আমাদের যে দেশের প্রধানমন্ত্রীও বলছেন যে আত্মনির্ভর ভারত আর আত্মনির্ভর মহিলা, তৎসঙ্গে আমাদের এই ত্রিপুরা রাজ্যেও আত্মনির্ভর ত্রিপুরা, আত্মনির্ভর মহিলা, এই মহিলা সশক্তিকরণ করার জন্য, মহিলাদের এম্পাওয়ারমেন্ট করার জন্য আমাদের সরকার বিভিন্ন পরিকল্পনা নিয়েছেন। তার মধ্যে সবচেয়ে যেটা রাজ্য সরকার মহিলাদের সশক্তিকরণের উপর বিশেষ গুরুত্ব দিয়েছে, মহিলাদের অধিকারকে সুরক্ষার প্রশ্নে তাদের অর্থনৈতিক অগ্রগতি প্রাধান্য দেওয়া হয়েছে। ইতিমধ্যে লাখপতি দিদি, ড্রোন দিদি এবং বিভিন্নভাবে মহিলাদের কিভাবে আত্মনির্ভর করা যায় সেই প্রকল্প নিয়ে আমাদের সরকার কাজ করছে। প্রকল্পগুলির মধ্যে হলো মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা, যেখানে বিপিএল পরিবারের কোনো কন্যা সন্তানের জন্ম হলে রাজ্য সরকার সেই নবজাতক কন্যা সন্তানের জন্য নামে পঞ্চাশ হাজার টাকা বন্ড করবে। আঠারো বছর হলে সেই কন্যা সন্তান দশ লক্ষ টাকা পাবে। তার সেখানে তার জন্য ব্যবস্থা আমাদের রাজ্য সরকার রেখেছে। আরেকটি প্রকল্প হলো মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা, যার আওতায় ত্রিপুরা বোর্ড, সিবিএসই এবং আইসিএসসি বোর্ড থেকে কৃতিত্বের সাথে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া মেধাবী ছাত্রী ছাত্রীদের স্কুটি দেওয়া হবে। এরকম আমার আমার কাছে অনেক জিনিস রয়েছে। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর চালিত অর্থ বছরে আগরতলা অভয়নগরে আফটার কেয়ার হোম তথা মহিলা আশ্রমে দুই ছাত্রীকে হোস্টেলের ম্যানেজমেন্ট উচ্চ শিক্ষা গ্রহণের জন্য স্পন্সর করেছে। প্রথম বর্ষের কোর্স ফি ফি বাবদ দেওয়া হয়েছে তিন লক্ষ বারো হাজার টাকা। তো এইভাবে বিভিন্নভাবে আজকে আমরা জেনে আরো আপনারা জেনে আরো খুশি হবেন যে পরিবহন দপ্তরের সহায়তায় পঁয়তাল্লিশ জন মহিলাকে ড্রাইভিং এর প্রশিক্ষণ দিয়ে তাদেরকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়েছে, যার মাধ্যমে আজকে মহিলারাও আত্মনির্ভর। যে আমরা যে আজকে আমাদের ট্রান্সপোর্ট ড্রাইভিং সেক্টরেও আমাদের মহিলাদের পার্টিসিপেশন আমরা দেখতে পাচ্ছি। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের পক্ষ থেকে পঞ্চাশ জন মহিলাকে বিভিন্ন খাদ্য সামগ্রী তৈরির প্রশিক্ষণ দেওয়া একটি সংস্থাকে এক লক্ষ একান্ন হাজার আশি আশি টাকা দেওয়া হয়েছে। এবং বিভিন্ন স্কিমের মাধ্যমে মহিলাদের আত্মনির্ভর করা এবং মহিলাদের যেখানে যাতে আত্মনির্ভর হতে পারে তার জন্য আমাদের রাজ্য সরকার বিভিন্ন স্কিম সেখানে চালু করেছে। শুধু মহিলা নয়, যুবকদেরও, যুবকদের আত্মনির্ভরের ক্ষেত্রে, কর্মসংস্থানের ক্ষেত্রে একটা ব্যাপক যে আমরা দেখলাম যে trans transparent recruitment policy, সেটাকে প্রাধান্য দিয়ে আমাদের সরকার সেখানে কাজ করে চলছে। যার ফলে দেখবেন এত চাকরি দেওয়ার পরেও একটা মামলাও আমাদের হাইকোর্ট বলুন বা কোন সুপ্রিম কোর্ট বলুন, কোনো জায়গায় মামলা হয়নি, কারোর চাকরি যায়নি। কারণ আমার আমরা আমাদের যে লক্ষ্যমাত্রা সে স্বচ্ছতার মাধ্যমে কর্মসংস্থান, যাতে সরকারি কর্মচারী ও সরকারি কর্মচারীর ক্ষেত্রে, সরকারি চাকরির ক্ষেত্রে স্বচ্ছতা, সেটা আমাদের সরকার প্রায়োরিটি দিয়ে কাজ করছে। বাকি যারা রয়েছেন তাদের জন্য স্কিলের মাধ্যমে যাতে ব্যবসা বাণিজ্য করতে পারে, তারা যাতে ইন্ডাস্ট্রি গ্রো আপ করতে পারে, তার জন্য আমাদের সরকার সেখানে ব্যবস্থা গ্রহণ করেছে। আমি আমি ধন্যবাদ।